হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফ্রেন্ডস টেলিকমে Alvi Mobile Express এ। ভিউয়ার্স, আমার কাছে এখানে কিছু বক্স সহ ডিভাইসও পাবেন, বক্স ছাড়াও ডিভাইস পাবেন, আর প্রত্যেকটা ফোনই কিন্তু ফ্ল্যাগশিপ পাবেন। যদি আপনার কোনো ব্যক্তিগত চয়েস থাকে, ওই ফোনটাও কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমার শপে ভিজিট করতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কল দিয়ে ফোনটা দেখে আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারবেন। তো আজকে আমি যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট 50, 4 জিবি 64 জিবি। এই ফোনটা হচ্ছে মাত্র 9 দিন ইউজ করা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনটা মাত্র 9 দিন ইউজ করা। এটার প্রাইস থাকছে মাত্র 9000 টাকা। 9 দিন ইউজ করা, মাত্র 9000 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে Realme note 50, box charger সব কিছু সহ পাবেন, 4 জিবি 64 জিবি। এছাড়া থাকছে আমার কাছে পোকো X6 new viewers, যারা অনেক বেশি গেম লাভার তাদের জন্য কিন্তু পোকো X6 new 5G। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, অনেক হাই স্টোরেজের মোবাইল এটা। যাদের অনেক ছবি তোলা হয় তাদের জন্য কিন্তু এই ফোনটা অনেক প্রয়োজন। 256 জিবি স্টোরেজ, 12 জিবি র্যাম আছে। এটার ভিতরে কিন্তু গেমিং চিপসেট ডায়মেনসিটি 6060 চিপসেট দেওয়া আছে। হাই পারফরমেন্স গেমের জন্য কিন্তু এই মোবাইলটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 19,000 টাকায় ভিউয়ার্স। 26,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, মাত্র 1 মাস 27 দিন ইউজ করা, অলমোস্ট 2 মাস ইউজড, 10 মাসের ওয়ারেন্টি আছে। এটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 19,000 টাকায়। এছাড়াও ভিউয়ার্স আমার কাছে পেয়ে যাবেন রেডমি নোট 13, রেডমি নোট 13 108 মেগাপিক্সেল ক্যামেরা। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, Snapdragon processor, 5000 ampere battery. এটা হচ্ছে 23,000 টাকা প্রাইস। 26,000 টাকা থেকে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন 23,000 টাকায়। আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 17,500 টাকা ভিউয়ার্স, মাত্র 17,500 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কোয়ালিটির মোবাইল, বক্স চার্জার সব কিছু সহ। এছাড়াও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন স্যামসাংয়ের ভিতরে, তাদের জন্য রয়েছে স্যামসাং গ্যালাক্সি S21 5G। এছাড়াও রয়েছে স্যামসাং গ্যালাক্সি S20 FE 5G। Viewers, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি S21 5G পেয়ে যাবেন মাত্র 21,999, 22,000 টাকা ভিউয়ার্স। 83,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, এটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা স্যামসাং গ্যালাক্সি S21 5G, 8 GB 256 GB. এছাড়াও পেয়ে যাবেন ভিউয়ার্স স্যামসাং গ্যালাক্সি S20 FE, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা ব্র্যান্ড নিউ প্রাইস 66,000 টাকা। এটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 20,500 টাকা ভিউয়ার্স, মাত্র 20,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ওপ্পো রেনো 10 প্রো ভিউয়ার্স, যারা ওপ্পো লাভার কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু ওপ্পো রেনো 10 প্রো ভিউয়ার্স। এটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 25,999, 26,000 টাকায়। মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের একটা মোবাইল। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM. Viewers, এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 49,999। 50,000 টাকার ফোন পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, ভিভোর ভিতরে পেয়ে যাবেন ভিভো V23 5G। Viewers, এটা হচ্ছে পুরাটাই মেটাল বডি, এটা কিন্তু আইফোন লুকিংয়ের একটা মোবাইল। সামনে ডুয়াল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, ডায়মেনসিটি প্রসেসর। এটা হচ্ছে আপনার 64 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ডিভাইসটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। 8/128, ব্র্যান্ড নিউ প্রাইস 40,000 টাকা। আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় 5G mobile. এছাড়াও কিন্তু থাকছে রিয়েলমি C53, 6 GB 128 GB, 128 GB. যাদের বাজেটটা কম তাদের জন্য কিন্তু এটা থাকছে মাত্র 11,500 টাকায়, বক্স চার্জার সব কিছু সহ ভিউয়ার্স। এছাড়াও পেয়ে যাবেন Redmi Note 11 Pro 5G। এটা হচ্ছে 8 GB 128 GB, super AMOLED display, 120 hertz refresh rate, dual stereo speaker, 67 ওয়াটের fast charger, 120 hertz refresh rate, 8/128। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়। 29,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, মাত্র 16,000 টাকায় কিন্তু Redmi Note 11 Pro 5G পেয়ে যাবেন। এছাড়াও থাকছে ওপ্পো A78, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint. এটা হচ্ছে 27,999, 28,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস। আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা ভিউয়ার্স। এছাড়াও কিন্তু আরও অনেক মডেল আছে। আপনার যদি কোনো ব্যক্তিগত চয়েস থাকে, আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেম প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভিউয়ার্স। এছাড়াও কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটি পেয়ে যাবেন মাত্র 1020 টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।